ফিরে এলাম বিরতির পর। বন্যপ্রাণীর অদ্ভুত আচরণ সত্যি মাঝে মাঝে আমাদের অবাক করে তোলে। তেমনই একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একটি চিতাবাঘ অন্য একটি প্রাণীর ভয়ে দৌড়ে পালাচ্ছে। বন্য শূকরের ভয়ে দৌড়ে পালালো চিতাবাঘ। সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও পোস্ট করলেন আইএফএস পারভিন কাসওয়ান। ভিডিও দেখে অবাক নেটপাড়া, সময় নেয়নি ভাইরাল হতে। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, আইএফ ভারতীয় বন বিভাগের কর্তা এটা একটি এক্স হ্যান্ডেলে কিন্তু পোস্ট করেছেন এই ভাইরাল ছবিটি। এই ছবিটি ইতিমধ্যে কয়েক মিলিয়ন মানুষ কিন্তু দেখে ফেলেছে গত আঠারো ঘন্টায়। সবচেয়ে মজার বিষয় হলো যে আমরা জানি চিতাবাঘ যে বা লেপার্ড কিন্তু যারা ধূর্ত প্রজাতির প্রাণী, তারা কিন্তু সবসময় শিকারে খুঁজে থাকে, কিন্তু একটি বন্য শূকরকে দেখে সে কিন্তু পালিয়ে গেল। মূলত যা ব্যাখ্যা পাওয়া যাচ্ছে বন দপ্তরের বনকর্মী এবং যারা ওয়াইল্ড লাইফ এক্সপার্ট তাদের কাছ থেকে, বন্য শূকর হলো খুব মারাত্মক ধরনের অ্যাগ্রেসিভ প্রাণী। এরা কিন্তু তাদের দাঁত দিয়ে যে কোনো, বিশেষ করে এই লেপার্ড বা হাতিদের উপরে অব্দি আক্রমণ করে দেয়। এদেরকে থেকে কিন্তু দূরে থাকে লেপার্ড, সেটা কিন্তু জানা যাচ্ছে। দিয়া।
হুম, ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন, আমরা জানি যে চিতাবাঘ এবারে কিন্তু ঠিক উল্টোটাই ঘটলো। এবারে বন্য শূকরের ভয়ে দৌড়ে পালালো চিতাবাঘ এবং সমাজ মাধ্যমে এমনই একটি ভিডিও পোস্ট করেছেন আইএফএস পারভিন কাসওয়ান এবং ভিডিও দেখে অবাক নেটপাড়া এবং সময় নেয়নি ভাইরাল হতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।